চলি আইছি কুয়াত্তর সালের ভিডিও লই, এক বছর আগের ভিডিও। আসসালামু আলাইকুম, বেকে ভালো আছেন নি? ফুচকা খাইতাম চলি গেছি আমরা, হুয়াতো বোন স্বাস্থ্য বোন দুনুগা মিলি তিনুগা মিলি আমরা চলে গেছি ফুচকা খাইতাম। হরে হতেরি কিনতাম ভিডিও করি হেকতাই না নতুন করে ভিডিও করি সাই কেক লাগে মানুষের দিন কত সুন্দর সুন্দর ব্লগ বানায়। পরে মনে একখানা যাই যে যে এরা আইয়ে কিনে তানি কেম ভিডিও করি করি টুকটাক কিলি ফগল নিয়ম হরে যাই কিন ভিডিও কিন লাগাই লাগাই ব্লগ বানাই। এটার যদি ব্লগ কতাইলে এটা ব্লগ, যদি কর না তাইলে আটটা না। হরে এনে গাছ মাছের ভিডিও টিডিও লইছে। হরে আর বোনের তো আর ব্যাগিয়ে দিয়ে দিছে। আর বোনে দিয়ে ঘুম যায় কো উম্মা কি এলা তুই কে ঘুম যাস কা? কো আপু আই দুপুরে হইলা আর ঘুমাইয়া কো তো ঘুম যাচ্ছে হাগল। আমরা চলি আইছি দেখ না হারুন বিরিয়ানি হাউজে বিরিয়ানি খাইতাম আই না, আমরা ফুচকা খাইতাম আইছি। হরে যে আমরা ফুচকা খাইতাম ঢুকি গেছি দোকানের ভিতরে। দোকানদার শুরু করছে আইয়েন আইয়েন আপা আইয়েন আইয়েন। হরে যে হেতা দোকানের ভিতরে ঢুকছি। হরে যাই আমরা ফুচকা অর্ডার দিছি। হরে আর বোনা আসে আইকে কি রে ফুচকা হুয়া তো বোন একটু অসুস্থ আছিল, হরে হিগো গেছে। অনেক আগের ভিডিও এখানে এক বছর আগের ভিডিও এনে I share করি ওনার কি রি my video টোকা হাই না। হরে যাই গেলে কয়েক তুই একখানা হাই this, হরে হিগা হাই this. আর আর হুয়া তো বনি গেলে স্বাস্থ্য বনি গেলে লই আর কি রিম কতক্ষণ গাল মাল ধরি ডং করি ফুচকা বানাইতে এত দেরি হেড বক লাগে গেছে। কি রাফু ফুচকা আইয়ে না আইকা আইব বোন একটু ধৈর্য ধর। হরে যা হেতা গো দোয়ানি এনে একখানা দেখে এনে করে ডেকোরেশন করছে, এত বেশি সুন্দরও ন মানে মোটামুটি চলে। ইয়ান অনেক আগের ভিডিও করছি, এত সুন্দর হয় না তা গো ডেকোরেশন করছে অল্প কিছুর ভিত্তে। এনে খানা হুয়াদ আছে বালাই লাগছে, ফুচকা গুণ মসমুচ্ছা আছিল। হরে দুই প্লেট অর্ডার করছি, দুই প্লেট করে যে তিনজনে মিলি খাইছি। আর বোনে এত বেশি খায় না, আত্মন খাইছে আর বোনের তুন খাইছে। হরে যে আমরা তিনুগা মিলি ফুচকা খাইছি। এনে মেলা হুয়াদ লাগছে, এনে টক গিন এত বেশি হুয়াদ লাগে না, হানচা হানচা লাগছে। হরে যাই আই কই দে তোর ভিডিও করি, তোর ফুচকার ভিডিও করি। হরে ইয়া আসে কয়ে ফুচকা খাইতে আইসা একশো বার ভিডিও করি। আই আরে আর কি রে মানছে দাস না যেটা খাইটার ভিডিও কর, আমরা করলে নি দোষ। হরে যার বোনরাই খাবাই দি। হরে যাই গেলে কয় কি রে রিভিউ দেস না কা রিভিউ দে। ফুচকা খাই মানছে কয় না হম মজা হইছে, হুয়াদ না হইলে কম হম মজা হইছে, অন তুই কস না কা। হরে কয় না কইতাম না, এই আবার একখানা ঢং টাইপের। হরে যাই কার যা তুই কন লাগতো না, যদি হাইতাম রিভিউ দিতাম I অনাইক না থাক, I review দেন লাগতো না, খাই কে কই হুয়াদ আছে। এনে মশলা করে ফুচকা গুলো অনেক মজা লাগছে। হরে সরি গেছি আমরা গ্রিল খাইতাম, পোড়া মোরগ দি রুটি দি পরোটা দি খাইতেন হোয়াদ লাগছে। এনে আবার মোরগ ইগিন হোয়াদ লাগছে হেতা গইয়ানের। হরে যে আবার আইসক্রিম খাইছি তিনুগা মিলি। চলে গেছে। আসলে সেদিন খাওয়া দাওয়া করতাম কই আ তিনুগা মিলি খাই দাই আই, দুনিয়ার মধ্যে খানা ছাড়া আর কি আছে, ব্যাকে খা আমরা খাইলে দোষ। হুম মানুষে খায় কিন্তু মানুষ হয়তো ভিডিও করে না, আমরা একখানা ভিডিও করি। আরে মানুষ এত করে কিনলে ভিডিও করলে, আমরা আঙ্গ মতো ভিডিও করি, আমরা আঙ্গ মতো সারি, মানুষের কি। হরে যাই আর বনিগের কো কি রে কি সে কো আপনার ভাল লাগে না, বাইর দিকে চলে যাই মাই কাছে খাইলো। হরে বাইর চলে গেছে না কি রে মনা রিভিউ দিচ্ছে, খানা টানা খাইলি ঘুরলি, ব্লগের লাস্ট ইন্টো দ্রুই দে। কো আচ্ছা ঠিক আছে, tata good bye see you.